আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে আসলে আমরা বিভিন্ন এয়ারড্রপে যে কাজ করে ডলারগুলো নিয়ে আসি আমাদের এক্সচেঞ্জারে, তো এক্সচেঞ্জারে নিয়ে আসার পরে আমরা কিভাবে এখানে পি টু পি বা কিভাবে আমরা হাতে টাকাটা নিব সেই প্রসেসটা কিন্তু অনেকে জানি না, বা এটা কিভাবে মার্কেটে সেল দিতে হয় সেই প্রসেসটা কিন্তু অনেকে জানি না। তো সেই প্রসেসটা আমি এখানে ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো প্রিয় গাইস, আমি যে এক্সচেঞ্জারটার ভিতরে আছি সেটা হচ্ছে kucoin এক্সচেঞ্জ, যেখানে আপনি খুব সহজে আপনার যে ডলারটা সেটা কিন্তু আপনি খুব সহজে এখানে পি টু পি করতে পারবেন। পি টু পি হচ্ছে পিয়ার টু পিয়ার network. তো প্রিয় গাইস দেখেন এখানে যে আমার ডলারটা আছে সেটা কিন্তু আমি এখন পি টু পি করবো, অর্থাৎ আমি পিয়ার টু পিয়ার নেটওয়ার্কে আমি এটা সেল দিব, সেল দিয়ে আমি সরাসরি হাতে টাকাটা নিয়ে আসবো। তো সেই লাইভ প্রুফটা আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, এমনকি আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করলে আপনারা কিন্তু দেখলে কিন্তু এখান থেকে অনেক প্রসেস শিখতে পারবেন, আর হচ্ছে কিভাবে আপনারা এখানে পি টু পিটা কমপ্লিট করবেন সেই প্রসেসটাই আমি দেখাবো। তো প্রিয় গাইস, কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রিয় গাইস দেখেন, আমাকে যদি এখানে পি টু পিটা কমপ্লিট করতে হয় তাহলে আমাকে পি টু পি একটা অপশন আছে। তো দেখেন kucoin এক্সচেঞ্জারের একদম হোম পেজে একটা পি টু পি অপশন আছে। তো পি টু পিতে আমি ক্লিক করলাম। পি টু পিতে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে যে আপনি এখান থেকে বাই সেল এমনকি সব কিছু করতে পারেন। তো দেখেন এখান থেকে যদি আপনি বাই করেন তাহলে কিন্তু আপনি বিকাশ, রকেট, নগদ এগুলার মাধ্যমে কিন্তু এখান থেকে ডলার কিনতে পারবেন। তো প্রিয় গাইস, আমি কিন্তু এখানে সেল দিব, তো সেই প্রসেসটাই কিন্তু আমি দেখাবো যে এখানে আমি আসলে সেল দিব কিভাবে। তো আজকের বাজারের যে রেটটা সেটা হচ্ছে আপনার একশো তেইশ টাকার রেটে কিন্তু ডলার মার্কেটে চলতেছে। তো আমার যে ডলারটা আছে সেটা কিন্তু আমি সেল দিয়ে লাইভ প্রুফ দেখাবো যে এখানে আসলে কিভাবে পি টু পি করতে হয় সেই প্রসেসটাই কিন্তু আমি দেখাবো। তো প্রিয় গাইস, তার আগে কিন্তু অবশ্যই আপনাদেরকে পেমেন্ট মেথড এখান থেকে সেট আপ করতে হবে। যদি আপনারা বিকাশে নিতে চান তাহলে বিকাশ সেট আপ দিবেন, আর যদি নগদে নিতে চান নগদ সেট আপ দিবেন। আপনারা এখান থেকে যে পেমেন্ট সিস্টেম নিতে চান সেই পেমেন্ট সিস্টেমটা কিন্তু এখানে আপনারা সেট আপ দিতে পারবেন। তো প্রিয় গাইস, আমি যেহেতু বিকাশে নেব তো আমারটা কিন্তু বিকাশে আমি সেট আপ দেবো। তো প্রিয় গাইস দেখেন আমি বিকাশে সেট আপ দেওয়ার পরে দেখেন এখানে আমি কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিলে কিন্তু অটোমেটিক আমার পেমেন্ট সিস্টেমটা কিন্তু বিকাশে পেমেন্ট সিস্টেমটা কিন্তু অলরেডি আমরা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো প্রিয় গাইস, এখানে যে আমার ডলারটা সেটা আমি সেল দিব কোথায়? তো দেখেন এখানে যদি আমি সেল দিই, তো আমি যেহেতু সেল দিব আমার ডলারটা আমি সেল দিতে হলে আমাকে যে একটা এজেন্ট সেটাতে আমি ই করব। দেখেন এখানে লিমিট আছে, দেখেন এখানে লিমিট আমার নাই, তাই আমি এটা সেল দিতে পারতেছি না। তো এই যে এই লিমিটটা কিন্তু আমি সেল দিতে পারবো। একটা কিন্তু নাইনটি এইট পারসেন্ট কিন্তু ট্রাস্টেবল, এটা ট্রাস্ট করা যায়। তো বিডি শপ আমি ওর কাছে আমার যে ডলারটা সেটা আমি সেল দিব। তো সেল দেওয়ার পরে কিভাবে আমি হাতে টাকাটা নিয়ে আসবো সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ফুল ভিডিওটা আমার দেখার চেষ্টা করবেন। তো প্রিয় গাইস, কথা না বাড়িয়ে চলেন আমরা অর্ডারটা কমপ্লিট করি। তো প্রিয় গাইস দেখেন আমি যেহেতু অর্ডারটা কমপ্লিট করবো সেহেতু আমাকে এখানে যাইতে হবে।
তো আমি এই অ্যাডটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন যে এখানে যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টটা দিছে। দেখেন এখানে বলছে যে যা অর্ডার করবেন তাই পাবেন। তো প্রিয় গাইজ দেখেন আমি এখানে অর্ডার করলাম। তো আমার যে ইউএসডিটিগুলো আছে সেগুলো আমি আমি কিন্তু টোটাল আমার যে ইউএসডিটিটা সেটা কিন্তু আমি এখানে কমপ্লিট করে দেবো। তো প্রিয় গাইজ দেখেন আমার যে সরি আমার যে ইউএসডিটিটা আছে সেটা হচ্ছে আপনার ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্টে আছে। তো এটা আমাকে নিয়ে আসতে হবে ফান্ডিংয়ে। তো প্রিয় গাইজ একটু ধৈর্য ধরেন, আমি এটা ফান্ডিংয়ে নিয়ে আসতেছি। তো প্রিয় গাইজ জাস্ট খালি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে পি টু পিটা কীভাবে কমপ্লিট করে। তো প্রিয় গাইজ দেখেন আমার যে ইউএসডিটা সেটা আমি ট্রেড করে আমি ফান্ডিং ফান্ডিং থেকে আমার ট্রেডিং ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্ট থেকে আমি ফান্ডিংয়ে নিয়ে আসবো। তো প্রিয় গাইজ দেখেন জাস্ট ওয়েট। তো প্রিয় গাইজ দেখেন আমি যে আমার যে ডলারটা সেই ডলারটা কিন্তু এখন বর্তমানে আছে আপনার ট্রেডিং অ্যাকাউন্টে। তো এটা আমাকে নিয়ে আসতে হবে ফান্ডিংয়ে। তো ফান্ডিংয়ে নিয়ে আসার পরেই কিন্তু এটা আমাকে মার্কেটে সেল দিতে পারবো। তো এটা করার জন্য আমাকে দেখেন এখানে একটা ট্রান্সফার অপশন আছে, ট্রান্সফার অপশনে ক্লিক করব। ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে যে আমার যে ফান্ড ট্রেডিং অ্যাকাউন্ট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসবো সেই প্রসেসটা কিন্তু আমি এখানে কমপ্লিট করব। তো দেখেন উপরে কিন্তু ফান্ড ট্রেডিং আছে, তো নিচে কিন্তু ফান্ডিং আছে। তো আমাকে নিয়ে আসতে হবে ফান্ডিংয়ে। আর এখানে সিলেক্ট করবো ইউএসডিটি, তো ম্যাক্সিমাম দিলাম। তো ট্রেডিং থেকে ফান্ডিংয়ে নিয়ে আসতে হলে তো দেখেন আমি জাস্ট খালি দেখাচ্ছি, ওয়েট সরি। তো প্রিয় গাইস দেখেন যে আমার যে ফান্ডিংয়ে বা ট্রেডিংয়ে যে এটা ব্যালেন্সটা ছিল সেটা কিন্তু আমি এখন ফান্ডিংয়ে নিয়ে আসবো। তো সেজন্য আমাকে ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পারবেন যে আমি এটা কিভাবে আসলে ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্ট থেকে আমি এটা ফান্ডিংয়ে নিয়ে আসবো সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। তো দেখেন উপরে কিন্তু ট্রেডিং অ্যাকাউন্ট সিলেক্ট করছি, নিচে কিন্তু ফান্ডিং। তো এভাবে কিন্তু আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন যে আমার যে ইউএসডিটিটা সেটা কিন্তু এখানে শো করতেছে, যেটা আমি কেটি পেমেন্ট থেকে পেয়েছিলাম। তো এটা কিভাবে পি টু পি এবং কি হাতে টাকাটা নিয়ে আসবেন সেই প্রসেসটা, ফুল প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করব, ভিডিওটা লং করব না। তো প্রিয় গাইস দেখেন আমি এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু এখন আমার ফান্ডিংয়ে চলে আসছে। দেখেন এই যে দেখেন আমার এটা কিন্তু ফান্ডিংয়ে চলে আসছে। তো এটা কিন্তু এখন আমি সরাসরি মার্কেটে সেল দিতে পারবো। তার জন্য আমাকে যাইতে হবে পি টু পি একটা অপশন আছে। তো দেখেন আমি পি টু পি অপশনে গেলাম। এই যে P two P option, P two P অপশনে আসার পরে দেখেন আমি পি টু পি করব। তো পি টু পি করার পরে দেখেন যে এখানে যে যে মাধ্যমটাতে আমি সেল দিব সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখেন প্রথমটা হচ্ছে প্রথম যে অ্যাডটা সেটা দিছে আপনার একশো চব্বিশ টাকা রেট। সরি আমি তো সেল দিব, তো সেল অপশনে ক্লিক করলাম। সেল অপশনে ক্লিক করার পরে যে অপশনে আমি বেশি টাকা পাবো সেটাতে আমি সেল দিব। তো প্রিয় গাইস দেখেন নিচে একটা অপশন আছে যে একশো চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। তো এটাই আমি সেল দিব। তো দেখেন সেল দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, অবশ্যই আমাকে পেমেন্ট মেথড অবশ্যই বিকাশ সেট আপ করতে হবে। দেখেন আমি বিকাশটা সেট আপ করলাম, payment method payment method bKash set up করার পরে দেখেন যে আমি অ্যাডটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে যে ওদের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে দেখেন যে আমি এখানে যে কত ইউএসডিটি সেল দেবো সেই প্রসেসটা কিন্তু আমি বসিয়ে দেবো। দেখেন আমার কিন্তু এখানে যে এটা আমি সেটা বসাই দিতেছি। দেখেন দেখেন আমার যা আছে আমি ফুল কিন্তু আমি সেল দিয়ে দেবো। দেখেন তিন হাজার তিনশো ছিয়ানব্বই টাকা দিয়ে আমি কিন্তু এত ইউএসডিটি আমি সেল দিতেছি। তো প্রিয় গাইজ দেখেন আমি এটা সেল দেওয়ার জন্য কি করব, আমি সেল নাও ক্লিক করব। সেল now click করার পরে কিন্তু এটা আমার একটা অ্যাড চলে আসবে। তো দেখেন আমি কিন্তু ট্রেডিং ফাই যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আমি বসায় দিলাম। বসায় দেওয়ার পরে দেখেন অটোমেটিক কিন্তু এটা সেল অপশনে চলে যাবে। তো প্রিয় গাইজ দেখেন আমি কিন্তু এটা সেল দিয়ে দিছি বিকাশে। তো পেমেন্ট মেথড কিন্তু আমি বিকাশ সেট আপ করছিলাম। তো প্রিয় গাইজ দেখতে পারবেন যে এটা লাইভ কিন্তু চলে আসবে, পেমেন্টটা কিন্তু করে দেবে। তো দেখেন আমি ওদের ওকে একটা মেসেজ দিয়ে রাখলাম যে লিখলাম হাই, সে কিন্তু আমাকে এটা পাঠিয়ে দেবে। তো প্রিয় গাইজ দেখেন আসলে আমরা কিছুক্ষণ ধৈর্য ধরি যে পেমেন্টটা আসলে দেয় কিনা, কীরকম দেয়। তো প্রিয় গাইজ দেখতে পারলেন যে অর্ডারটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাকে কিন্তু যে আমি অর্ডারটা করেছিলাম সেই পেমেন্টটা কিন্তু অলরেডি আমাকে করে দিয়েছে। তো প্রিয় গাইজ দেখতেই পারলেন যে আসলে পেমেন্টটা কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি। তো আবারও দেখাচ্ছি যে আমি পেমেন্টটা পাইছি। তো দেখেন আমি যা অর্ডার করছিলাম সেই পেমেন্টটা কিন্তু অলরেডি আমার হাতে চলে আসছে। তো প্রিয় গাইজ এখন কিন্তু আমাকে ডলারটা রিলিজ করতে হবে। রিলিজ করার জন্য যা করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট খালি ওয়েট। তো প্রিয় গাইজ দেখেন যে আমি তো প্রিয় গাইজ দেখেন যে এখানে যে অর্ডারটা হয়েছে সেই অর্ডারটা কিন্তু আমি এখানে এখন ডলারটা রিলিজ করব। তো রিলিজ করার জন্য দেখেন আমি কি করতে হবে, দেখেন তো রিলিজ করার জন্য দেখেন একটা এখানে রিলিজ অপশন আছে। তো আমার কিন্তু পেমেন্টটা অলরেডি পাইয়া গেছি যে এত টাকা পেমেন্ট আমাকে করে দিছে। তো প্রিয় গাইজ আমি কিন্তু এখন ডলারটা রিলিজ করব। রিলিজ করার জন্য আমাকে রিলিজ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে, I have receive the correct payment from the buyer and the payment name match the buyer verified name, I hereby agree to release my cryptocurrency to the buyer. তো প্রিয় গাইজ এটা আমাকে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করার পরে দেখেন কি হয়। তো আমি এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে দেখেন আমাকে ট্রেডিং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু অর্ডারটা কিন্তু টোটালি আমি কমপ্লিট করে দিলাম এবং কি ডলারটা রিলিজ করে দিলাম, কারণ আমি পেমেন্টটা পেয়ে গেছি, আমাকে এটা রিলিজ করতে হবে। তো প্রিয় গাইজ দেখতেই পারলেন যে আসলে P to P sell order place, যে আমি যে পি টু পি করলাম সেই প্লেসটা কিন্তু এখন আমি দেখাবো যে আসলে এটা কমপ্লিট হয়েছে কিনা। তো প্রিয় গাইজ দেখেন যে অর্ডারটা আমি কমপ্লিট করছি সেই অর্ডারটা দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা পি টু পি করেন বা করতে চাচ্ছেন বা করার ইচ্ছা আছে, তো এভাবেই কিন্তু আপনারা পি টু পিটা করবেন। দেখেন এখন কিন্তু আর ডলারটা আমার শো করতেছে না। তো প্রিয় গাইজ দেখেন যে ডলারটা কিন্তু অলরেডি চলে গেছে। আর হচ্ছে যে আমার যে পেমেন্টটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি, আপনারা দেখতে পারলেন লাইভ প্রুফ হিসাবে। তো প্রিয় গাইস, আপনারা কিন্তু এভাবে ডলার ইনকাম করে কিন্তু এভাবে সেল দিতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধৈর্য ধরেন।